আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ITKAN Academy কর্তৃক আয়োজিত আমাদের ধারাবাহিক আকিদাতুল মুসলিমের দর্সের এই দর্সে আমরা ইনশাআল্লাহ তাআলা ইমাম আশআরি এবং ইমাম মাতুরিদি তাদের দিকে ওলামায়ে কেরামকে যে নিসবত করা হয় বা ওলামায়ে কেরাম নিজেদেরকে যে এই দুই ইমামের দিকে সম্বন্ধ করেন, নিসবত করেন, এভাবে বলেন পরবর্তীতে যে ইমাম আবুল মুআইন আন-নাসাফি আল মাতুরিদি বলা হয় বা ইমাম আবু বকর বাইহাকি আল আশআরি এভাবে বলা হয়, এগুলো তাৎপর্যটা আসলে কি, এটা ব্যাখ্যাটা কি, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করার ইচ্ছা রাখি বিইযনিল্লাহি তাআলা। প্রথমত আমাদের জানা দরকার যে ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাই এবং ইমাম আশআরি রহমতুল্লাহ আলাই তারা দ্বীন ইসলামের মাঝে, ইসলামী আকীদার মাঝে এমন কোনো জিনিস সংযুক্ত করেননি যেটা কোরআন সুন্নাহ, সাহাবায়ে কেরামের মানহাজ এবং তরিকা বহির্ভূত, বরং তারা কোরআন সুন্নাহ, সাহাবায়ে কেরামের মানহাজ এর আলোকে যা প্রতিষ্ঠিত হয়েছে সেই সমস্ত বিশ্বাসকে আরও সুদৃঢ়ভাবে কোরআন সুন্নাহ এবং যৌক্তিক দলিলের মাধ্যমে পেশ করেছেন, সেগুলোকে উপস্থাপন করেছেন। শুধু তাই না, সেগুলোর উপর আপতিত যে সকল সংশয় আছে সেগুলোর তারা জবাব দিয়েছেন এবং এই সকল আকিদা বিশ্বাসের যে সকল মূলনীতি, সেই মূলনীতিগুলো তারা গঠন করে গেছেন। ফলশ্রুতিতে দেখা যায় পরবর্তীতে সমস্ত আইম্মে কেরাম তাদের সেই আন্দোলন বলি বা তাদের সেই সাধনা বলি, সেই সাধনাগুলাকে বা সেই আন্দোলনকে, আকিদার আন্দোলনকে একটা স্কুল অফ থট বা একটা মাদ্রাসা রূপে বা একটা মাযহাব রূপে এটাকে রূপদান করেন এবং পরবর্তী সমস্ত ওলামায়ে কেরাম তাদেরকে অনুসরণ করেন। এজন্য আমরা দেখি ইসলামের পরবর্তীতে যারা আহলুল লুগা তথা ভাষাবিদ ছিলেন, মুফাসসির ছিলেন, মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন, এভাবে আরও ইসলামের বিভিন্ন শাস্ত্রের শাখার প্রধান প্রধান ইমামরা, তাদের পরবর্তী এই দুই ইমামের পরবর্তী সময়ের যারা ইমামই এসেছিলেন, এই সকল ইমামরা তারা কিন্তু আকীদার ক্ষেত্রে তাদের উভয়ের মানহাজকেই অনুসরণ করেছেন, লালন করেছেন, তাদের দেখানো পথকে আরও সুদৃঢ় করে প্রতিষ্ঠিত করেছেন। তারা যে সকল কিতাব রচনা করে গিয়েছেন, যেমন ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহির অন্যতম একটা আকীদার কিতাব হচ্ছে বা প্রধান আকীদার কিতাব হচ্ছে কিতাবুত তাওহীদ, যেটা আমাদের পাশেও আছে। এই কিতাবুত তাওহীদ ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহির রচিত। সেই তিনি এই কিতাব রচনা করেছেন, তাওয়িলাত আহলুস সুন্নাহ রচনা করেছেন, ইমাম আশআরি এভাবে মাকালাতুল ইসলামিয়্যিন রচনা করেছেন, কিতাবুল লুমা রচনা করেছেন। এভাবে তারা কিতাব রচনা করে করে বিভিন্ন ফিরকার রদ করেছেন, বাতিল ফিরকার রদ করেছেন এবং ইসলামী যে বিশ্বাস আকিদা আছে সেগুলাকে আরও সুন্দরভাবে প্রতিষ্ঠিত করেছেন। এভাবে সকল ওলামায়ে কেরামই তাদের অনুসরণ করেছেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাআতের মুহাদ্দিসিনে কেরামও তাদের উভয়ের অনুসরণ করেছেন। এই যে দেখুন না, কত বড় একজন মুহাদ্দিস ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি, চারশো আটান্ন হিজরিতে ইন্তেকাল। তার কিতাবুল আসমা ওয়াস সিফাতে জায়গায় জায়গায় আপনি লক্ষ্য করবেন যে তিনি সরাসরি ইমাম আশআরি রহমতুল্লাহ আলাইহির মতগুলা সেখানে উল্লেখ করেছেন। শুধু তাই না, তার পরবর্তীতে আরেকজন বড় ইমাম ইবনু ফুরাক রহমতুল্লাহ আলাইহি তার মতামতগুলো সেখানে স্থান দিয়েছেন। এভাবে করে মাতুরিদিদের মধ্যে ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহির মতামতকে খুব গুরুত্বের সাথে পরবর্তীতে উসুলিয়িন যারা আছেন, ওলামায়ে কেরাম যারা আছেন, তারা তাদের কিতাবে বিশ্লেষণ করেছেন, উল্লেখ করেছেন, সেগুলাকে আরও শক্তিশালী করেছেন। আরেকজন মস্ত বড় ঐতিহাসিক এবং মুহাদ্দিস ইবনু আসাকির রহমতুল্লাহ আলাইহি কত চমৎকারভাবে তিনি ইমাম আশআরি রহমতুল্লাহ আলাইহিকে নিরূপণ করেছেন। একটু লক্ষ্য করেন যে তিনি বলছেন যে তো এভাবে পালাবদল হলো আমাদের শায়েখ আবুল হাসান আশআরি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি দিনের মাঝে নতুন কোনো কিছুই সৃষ্টি করলেন না, কোনো বিদআত নিয়ে আসলেন না, বরং সাহাবি, তাবিআই এবং তাদের পরবর্তী উসুলুদ্দিন শাস্ত্রে যারা ইমাম তাদের মতামতগুলাকে গ্রহণ করলেন, সেগুলার ব্যাখ্যা বিশ্লেষণ বৃদ্ধি করে আরও সুদৃঢ় করলেন। আকিদার মৌলিক নীতিমালার ক্ষেত্রে তারা যা বলেছেন এবং শরীয়তে যা বর্ণিত হয়েছে সেগুলোর ক্ষেত্রে প্রবর্তবাদীরা যে দাবি করে যেগুলার নাকি বিবেক সিদ্ধ না, তিনি রদ করে বা এদের দাবিকে তিনি প্রতিহত করে তিনি বললেন যে না, এগুলো সমস্ত কিছুই বিবেক সিদ্ধ। ফলশ্রুতিতে তার ব্যাখ্যা বিশ্লেষণে তার পূর্ববর্তী বহু ইমামের মতামতগুলো সুদৃঢ় হয়ে যায়। অর্থাৎ ইমাম আশআরি রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা এবং বিশ্লেষণের মাধ্যমে তার পূর্ববর্তী যে সকল ইমাম আছেন, ইমামুল আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক, ইমাম সুফিয়ান আস-সাউরি, এইভাবে যারা আছেন, ইমাম শাফি যারা আছেন, তাদের মতগুলা তার বিশ্লেষণের মাধ্যমে আরও পাকা পোক্ত কিন্তু হয়ে যায়। তাদের এই মহান খেদমতের আঞ্জাম এবং তাদের ন্যায়পরায়ণতা, তাদের আদালত এবং তাদের এই এলেমের তাহকিক মনার কারণে পরবর্তী সমস্ত ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, উসুলিয়িন, ফকিহ তারা তাদেরকে অনুসরণ করেন করে আসছেন এবং নিজেদের আকিদার ক্ষেত্রে, বিশ্লেষণের ক্ষেত্রে উভয় বিশ্লেষণের ক্ষেত্রে উভয়ের দিকে তারা নিসবত করেছেন, সম্বন্ধ করেছেন। আপনি দেখেন যে সেই ইমাম বাকিল্লানি রহমতুল্লাহ আলাই, ইমাম আবু বকর ইবনু ফুরাক রহমতুল্লাহ আলাই, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই, ইমাম আবু মানসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহির পরবর্তীতে ইমাম হাকিম আস-সামারকান্দি রহমতুল্লাহ আলাই, ইমাম আবুল মুআইন আন-নাসাফি রহমতুল্লাহ আলাই, আবুল ইউসর আল বাজদবি রহমতুল্লাহ আলাই, আবুল আসর আল বাজদবি রহমতুল্লাহ আলাই, এভাবে আবুল মুআইন নাসাফি রহমতুল্লাহ আলাইহির পরবর্তীতে নুরুদ্দিন সাবুনি রহমতুল্লাহ আলাই, ইমাম লামিশি রহমতুল্লাহ আলাই, আবু হাফস ওমর নাসাফি রহমতুল্লাহ আলাই, আবুল বারাকাত নাসাফি রহমতুল্লাহ আলাই। সহজ কথা, যারা দ্বীনের পতাকাকে উড্ডীন করেছেন এই সমস্ত ইমাম, ইমাম তাফতাজানি, ইমাম ইবনুল হুমাম, এরা কেউ আশারি, কেউ মাতুরিদি। এই যত আমরা তাদের জীবনী তালাশ করি তারা সবাই এই দুইয়ের মধ্যেই কিন্তু ছিলেন। অতএব তারা যখন এই দুই ধারাকে অনুসরণ করে কোরআন সুন্নাহর আলোকে সফলতার মত উপর প্রতিষ্ঠিত ছিলেন। অতএব আমাদেরও দায়িত্ব হচ্ছে তাদেরকে অনুসরণ করে সেই ধারার উপরে নিজেদেরকে পরিচালিত করা। এরকম যাতে না হয় যে নিজে কোরআন সুন্নাহ যা বুঝি নিজের বুঝ দিয়ে তাদেরকে মাপা, এটা যাতে না হয়। কারণ আমার বুঝের মধ্যে ত্রুটি থাকতে পারে বা আমার বুঝের মধ্যে অনেক সময় কমতি থাকতে পারে। এই জন্য কমতি বুঝ দিয়ে যাতে ইমামদেরকে বিচার করতে না যায়, তাদের বুঝ, তাদের তাকওয়া, গভীরতা এবং তাদের যে আরও বেশি যে এলেমের ক্ষেত্রে তাদের তাহকিক মনোভাব, এটা কিন্তু আমাদের সাধারণ আমরা যারা আছি, যাদের নাম উচ্চারণ করেছি, এই সকল ইমামরা আমাদের সাধারণ যে কাউকে ছাড়িয়ে যাবে নিঃসন্দেহে। অতএব আমাদের উদাহরণ হচ্ছে এরকম যে আমরা কোনো একটা কোরআন সুন্নাহ থেকে যদি কোনো কিছু উপলব্ধি করি, বুঝি, সেই বুঝটাকে আমরা মিলাই যে আমাদের বুঝটা পূর্ববর্তী ইমামদের সাথে মিলল কি মিলল না। যদি হয় তাহলে আমি আমার নিজেকে সার্টিফাই করি যে না, আমি সঠিক পন্থায় আছি, আহলে সুন্নাত ওয়াল জামাআতের যেই প্রতিষ্ঠিত ধারা সেটাতে আছে। এরকম যদি হয় যে না, আমার বুঝ এটা যদি তাদের সাথে না মিলে, আমি আমাকে পরিশুদ্ধ করি। কিন্তু একদল এরকম ভিন্ন ধারারও আছে যে তারা নিজেরা বিভিন্ন মুআজাম বলি বা বিভিন্ন অভিধান বলি বা অন্যান্যভাবে পড়ে নিজেরা যা বুঝেন এই বুঝকে লালন করে ইমামদেরকে চ্যালেঞ্জ দেন। এটা একটা ধৃষ্টতা, এটা একটা ধৃষ্টতা। আমাদের এই বাহ্যিক এলেম আর তাদের এলেমের গভীরতা এটা অনন্য, অনেক পার্থক্য। এজন্য আমাদের উচিত যে না, তারা হবে আমাদের বাটখারা, আমরা নিজেদেরকে তাদেরকে ওজন দিব। এরকম যাতে না হয় যে আমাদের বুঝটা বাটখারা হয়ে যায়, ওই ইমামদেরকে আমাদের বুঝ দিয়ে মাপি, পরবর্তীতে তাদেরকে হক বাতিলের মানদণ্ডে দাঁড়া করাই, এটা যাতে না হয়। এটা যদি হয়, এবং এটা কতক মানুষের মধ্যে কিন্তু বিদ্যমান এবং বিভ্রান্ত দলের এটা একটা বড় আলামত। আল্লাহ তাআলা এই জাতীয় দল থেকে, বিভ্রান্ত দল থেকে আমাদেরকে হেফাজত করুক। আহলুস সুন্নাত ওয়াল জামাআতের এই ওলামার বিশাল সিলসিলা, এই ধারাবাহিকতা, এদের মধ্য থেকে আমরা যাতে এই ইসলামী আকীদার বিশ্বাসকে নিজেদের মধ্যে লালন করে ইমাম আশআরি মাতুরিদি সহকারে যত আইম্মা কেরাম এই দুই ধারার খেদমত করেছেন, আশআরি ধারার এবং মাতুরিদি ধারার খেদমত করেছেন, তাদের অনুসরণ করে আমরা যাতে দুনিয়া আখিরাতে সফল হতে পারি, এই কামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।